ফাটালেন ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্বাচন হবে আরো 4 বছর পরে। ইতিমধ্যেই সাংবাদিক ইলিয়াস হোসাইন ভয়ঙ্কর ষড়যন্ত্র ফাঁস করেছেন আসিফ নজরুলের। গভীর রাতে তিনি নতুন দলের সাথে বৈঠক করেছেন, সেখানে সরকারি অর্থ দিয়ে তাদেরকে সহযোগিতা করছেন। এই ভিডিওতে প্রমাণ সহ তথ্য রয়েছে, না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব। এর গোপন বৈঠক, সেই বৈঠকের বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন তিনি। দর্শক, বর্তমান সময়ে আসিফ নজরুল এমনকি নতুন যে দল জাতীয় নাগরিক পার্টি, শিক্ষার্থীদের সেই দলকে সাপোর্ট করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন যে নতুন দলকে আমরা কিছুতেই সহযোগিতা করব না, কিন্তু আসিফ নজরুল নাকি সহযোগিতা করছেন বলে মন্তব্য করেছেন সাংবাদিক ইলিয়াস হুসাইন। সাংবাদিক ইলিয়াস হুসাইন কিন্তু কোনোভাবেই মিথ্যা তথ্য দেয় না, তিনি অনেক সোর্স থেকে এরকম তথ্য কিন্তু সংগ্রহ করে থাকে। সেজন্য তিনি যে কথাগুলো বলেছেন তার কথা গুরুত্ব আছে বলে অনেকেই মনে করছেন। অন্যদিকে আরেকটি পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হচ্ছে কিছুদিন যাবত ধরে, দেখা যাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস 4 বছর ক্ষমতায় থাকবেন বলে সেখানে বোঝা যাচ্ছে। সেখানে নাকি পিনাকি ভট্টাচার্য পোস্ট করেছেন বলে জানা যাচ্ছে। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।